আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন World News Nirob চ্যানেলে সবাইকে স্বাগতম। হাসিনার অনুসারীদের জামিন বিষয়ে যা বললেন আইন উপদেষ্টা। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের ব্রিফিং করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। ভারতে পলাতক ফ্যাসিস্ট হাসিনা একের পর এক জুলাই গণ অভ্যুত্থানকারীদের হত্যার হুমকি দিয়ে যাচ্ছে এবং তার দলের অনুসারীরা যদি জামিন পায়, এটা জামিনের কোনো নিয়ম নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার 18 ডিসেম্বর বিকেলে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে উপস্থিত সাংবাদিকদের তিনি কথা বলেন। আইন উপদেষ্টা বলেন, আজকে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের শেষ কর্মদিবস ছিল। আমি ওনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাতে এসেছিলাম। জাতির একটা অত্যন্ত সন্ধিক্ষণে উনি প্রধান বিচারপতির দায়িত্ব নিয়েছেন। উনি আমাদের যে জুলাই গণ অভ্যুত্থান আছে, সেটার যে প্রত্যাশা, সেটা পূরণ করার জন্য বিচার বিভাগীয় যে সংস্কারগুলো ছিল, সেই সংস্কারগুলোর ক্ষেত্রে অভিভাবকের ভূমিকা পালন করেছেন। আইন উপদেষ্টা বলেন, পরিস্থিতি এমন একটা দিকে গিয়েছে যে আমাদের সন্তানদের রক্ষা করার জন্য আমাদের যে কোনো এক্সটেন্টে যাকে যা বলার এটা আবার বলতে হবে। আমি আপনাদের কথা দিচ্ছি, আমাদের যে নতুন প্রধান বিচারপতি হবেন, ওনার সঙ্গে প্রথম মিটিংয়ে আমি এই ব্যাপারে বলবো যে সমস্ত ক্ষেত্রে আইনগতভাবে জামিনপ্রাপ্য অধিকার, সেটা জামিন দিবে। বিচারকরা অবশ্যই দিবে, কিন্তু যেই অপরাধী বা যেই ব্যক্তি জামিনে মুক্তি পেয়ে আপনাকে আমাকে খুন করতে পারে বলে আশঙ্কা করার যথেষ্ট কারণ রয়েছে, সে জামিন পেতে পারে না। আমরা এই ব্যাপারে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেছি।
অন্যদিকে জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ মোহাম্মদ ওসমান হাদিকে ছ্যাঁচড়া টোকাই ও সন্ত্রাসী আখ্যা দেওয়ার এনাম মেডিকেল কলেজের চিকিৎসক অধ্যাপক তাজিন আফরোজ শাহকে অব্যাহতি দেওয়া হয়েছে। আজ শুক্রবার 19 ডিসেম্বর 2025 তাকে চাকরি হতে সাময়িক অব্যাহতি দেওয়া হয়। একই সঙ্গে কেন স্থায়ীভাবে বরখাস্ত করা হবে না, তা তাকে 7 কর্মদিবসের মধ্যে জানাতে বলা হয়েছে। এনাম মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মোতাহার হোসেন ভুইয়া স্বাক্ষরিত নোটিশে বলা হয়েছে, আপনি সম্প্রতি শহীদ শরীফ ওসমান বিন হাদিকে নিয়ে ফেসবুকে আপত্তিকর মন্তব্য করায় আপনাকে এনাম মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যাপক, মেডিসিন বিভাগ থেকে সাময়িকভাবে অব্যাহতি প্রদান করা হলো। এই আদেশ 19 ডিসেম্বর 2025 ইংরেজি তারিখ হতে কার্যকর হইবে। আপনাকে কেন স্থায়ীভাবে বরখাস্ত করা হবে না, তা আগামী 7 কর্মদিবসের মধ্যে কারণ দর্শানোর জন্য নির্দেশ দেওয়া হলো, বলা হয় নোটিশে। এর অনুলিপি এনাম মেডিকেল কলেজ ও হাসপাতালের চেয়ারম্যান, প্রধান নির্বাহী কর্মকর্তা, পরিচালক, নির্বাহী পরিচালক অর্থ, মেডিসিন বিভাগের প্রধান, প্রতিষ্ঠানের হিসাব রক্ষণ শাখার কাছে পাঠানো হয়েছে। প্রসঙ্গত, ওসমান হাদির মৃত্যুর পর বৃহস্পতিবার 18 ডিসেম্বর নিপুণ হাজরা নামে ফেসবুক আইডির ব্যবহারকারী জুলাই যোদ্ধা ওসমান হাদিকে নিয়ে এক পোস্টে বলেন, ওসমান হাদি মারা গিয়েছে, মরে গিয়েই বেঁচে গেল মনে হয় ছেলেটা। বাংলাদেশের পলিটিক্যাল ইতিহাসের জন্য খুবই ন্যাক্কারজনক একটা অধ্যায় হয়ে থাকলো এটা। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।